বলিউডের জনপ্রিয় অভিনেত্রী সোনম কাপুর ও তার স্বামী আনন্দ আহুজা দ্বিতীয়বারের মতো বাবা মা হতে চলেছেন। বেশ কিছুদিন গুঞ্জন শোনা যাচ্ছিল অভিনেত্রী ফের মা হতে চলেছেন, তাই হয়তো নতুন সিনেমায় যুক্ত হচ্ছেন না। এবার সেই গুঞ্জনই সত্যি হলো। সুখবরটি প্রকাশ্যে আসতেই ভক্ত অনুরাগীরা শুভেচ্ছায় ভরিয়ে দিচ্ছেন এই তারকা দম্পতিকে। যদিও আনুষ্ঠানিকভাবে সন্তান আগমনের তারিখ প্রকাশ করেননি সোনম বা আনন্দ, তবে কাছের সূত্রের খবর অনুযায়ী শীঘ্রই দ্বিতীয় সন্তানের আগমন ঘটতে যাচ্ছে তাদের সংসারে। এ খবর জানিয়েছে ভারতের অনলাইন সংবাদ মাধ্যম পিঙ্কভিলা। গর্ভাবস্থায়ও বেশ সক্রিয় সোনম। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি নিয়মিত ছবি ও ভিডিও শেয়ার করছেন, যেখানে মাতৃত্বের আনন্দ ছড়িয়ে পড়ছে প্রতিটি পোস্টে। সম্প্রতি এই অভিনেত্রী ইনস্টাগ্রামে লিখেছেন, মাতৃত্বের প্রাক্কালে এবং আমার জন্মদিনের আগ মুহূর্তে আমি আমার অনুভূতির প্রতিফলন ঘটাচ্ছি। আমি মনে করি গর্ভবতীরা সবসময়ই শক্তিশালী, সাহসী ও সুন্দর হয়। সোনম কাপুর ও আনন্দ আহুজা দীর্ঘদিন প্রেম করার পর দু হাজার আঠারো সালে বিয়ে করেন। বিয়ের পর দম্পতি লন্ডনে বসবাস শুরু করেন। সংসার ও ব্যক্তিগত জীবনে সময় দেওয়ার কারণে অভিনয়ে অনিয়মিত হয়ে পড়েন তিনি। দু হাজার বাইশ সালের বিশ আগস্ট দম্পতির ঘরে জন্ম নেয় তাদের প্রথম সন্তান। এবার দ্বিতীয় সন্তানের আগমনকে ঘিরে তাদের পরিবারে আরও একবার আনন্দের জোয়ার বইছে।